নওশাদকে সমাজের কাছে প্রমোটিং করা হলো, ও একটা পীরজাদা। তার মানে অনেকে পীরকে মানে না এই সমাজে, আছে না নাই? তারাও তো মানুষ নাকি, তারাও তো নাগরিক। লিডার হলে তাকেও সেবা করতে হবে। ও মানে কি না মানে ও আল্লাহর কাছে জবাব দেবে। আমার দায়িত্ব আমার অধীনস্থ মানুষকে দেখতে হবে। আর নওশাদ এই ফতোয়া দিতে যায় না, দাঁড়িয়ে সালাম না বসে সালাম, ও ওয়াজ করে নাকি? আমার তোমার সঙ্গে ইখতিলাফের লড়াই থাকতে পারে, নওশাদের সঙ্গে কোনো সিলসিলা, জাত, ধর্ম, মাত কারোর লড়াই নেই। কথা বুঝে আসছে না নাই? তো এইটা করে দিয়ে ভাগ করে দিল। তার মানে কি? যাতে করে অন্য সিলসিলার লোকেরা বলে, ও পীরজাদা তো সত্যি তো।
ঠিক আমরা যে কথাটা আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে বলেছিলাম, সেই কথাটাই গতকাল বা গত পরশু আইএসএফ এর যে প্রতিষ্ঠাতা বা আইএসএফ এর যে মূল হোতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি এই কথাটা বিভিন্ন জলসায় বলছেন। সকলকে NBTV র এই প্রোগ্রামটায় স্বাগত। আজকে আমরা একটু পুরোনো একটা টপিককেই একটু অন্যভাবে দেখব। আপনাদের জানি না মনে আছে কিনা, কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা রাজনৈতিক সমীকরণ বলেছিলাম, যে সমীকরণে আমি বারবার এটা বলেছিলাম যে শুভেন্দু অধিকারী বা বিজেপি নওশাদ সিদ্দিকীর প্রতি ইন্টারেস্ট কেন নিচ্ছে এবং শুভেন্দু অধিকারী কেন বারবার নওশাদ সিদ্দিকীকে বিধায়ক নওশাদ সিদ্দিকী বা জনপ্রতিনিধি বা মানুষের প্রতিনিধি না বলে কেন সে কি করছে, তাকে পীরজাদা তকমা দিচ্ছে এবং সে একটা পীর পরিবারের ছেলে, সে একটা এই পরিবার থেকে উঠে আসে, এই কথাটাই বারবার কেন সে ন্যারেটিভ সাজাচ্ছে। এবং বিজেপির যে পোষা মিডিয়াগুলো, সেটা রিপাবলিক বাংলা হোক, সেটা জি চব্বিশ ঘন্টা হোক, মানে যেগুলো গদি মিডিয়া আমরা বলি, সেই গদি মিডিয়া কেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মানুষের জন্য নিয়মিত কাজ করা একটা নেতা, ভাঙড়ের জনপ্রতিনিধি নওশাদ সিদ্দিকী, এর পরিবর্তে ঠিক কোন জায়গায় এবং কি কারণে বিজেপি এই জিনিসটাই বেশি ফোকাস করছে যে সে একজন পীরজাদা? তার আমি সমীকরণটা আপনাদেরকে বলেছিলাম। সমীকরণটা অনেকটা ছিল এরকম, যেহেতু পশ্চিমবঙ্গের তিরিশ শতাংশ মুসলমানদের দশ বা বারো শতাংশ হয়তো ফুরফুরা শরীফের সিলসিলার অন্তর্ভুক্ত বা তাদের প্রভাব রয়েছে, যেটা চব্বিশ পরগনা রয়েছে, দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, বাকি মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহারের যে মুসলিমরা, বাঙালি মুসলমানরা, তারা কিন্তু এই পীর পন্থায় অতটা মানে না বা তারা এই মাজার বিশ্বাস করে না মাজারে। তো যেই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে পীরজাদা বলে তার পীরের শব্দটাকে ফোকাস করা হবে, সেই মুহূর্তে ওই যে কুড়ি থেকে পনেরো শতাংশ যে মুসলমান মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে, তাদেরকে আলাদা করে দেওয়া হবে এবং এদেরকে আলাদা করে দেওয়া হবে। ফলে মুসলিম ভোটটা যদি ভাগ হয়ে যায় তাহলে তৃণমূলের পরিবর্তে আরেকটা সেকুলার জোটের সরকার আসবে না। আগের দিন আমি এটা এক্সপ্লেন করেছিলাম আপনাদের কি হবে, যে তিরিশ শতাংশ ভোট এখন তৃণমূলের কাছে আছে, এই ভোটটা যদি তিরিশ শতাংশ ভোটটা এক থেকে নওশাদ সিদ্দিকীর কাছে আসে, ধর্ম বর্ণ নির্বিশেষে, মানে সিলসিলা নির্বিশেষে, তো সেই ভোটটা যদি আসে তাহলে কি হবে? আর নওশাদ সিদ্দিকী যদি বাম কংগ্রেসের মতো কোনো সেকুলার দলের সঙ্গে জোটে যায়, তৃণমূলের পরিবর্তে তাহলে বাম কংগ্রেসে কি করতে হবে, আর দশ থেকে পনেরো শতাংশ নন মুসলিম ভোট বা হিন্দু ভাইদের ভোট, ভাই বোনদের ভোট পেতে হবে। কারণ এইবারে রাজ্যে তৃণমূল ক্ষমতায় এসছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে, তাহলে তিরিশ শতাংশ মুসলিম ভোট আইএসএফ নিল, আর বাকি দশ থেকে বারো শতাংশ হিন্দু ভোট যদি এই সিপিএম, কংগ্রেস বা যে সেকুলার দলগুলো রয়েছে, লিবারেশন বা আরএসপি, এরা যদি আনতে পারে তাহলে সরকারটা তৃণমূলের পরিবর্তে কী হবে, আবার একটা সেকুলার দলের হাতে যাবে, বিজেপির হাতে সরকারটা কোনোভাবেই যাবে না। কিন্তু মুসলিম ভোটটা যদি ভাগ করা যায়, মানে ধরুন দশ শতাংশ ভোট তৃণমূলে থাকলো, দশ শতাংশ যেটা ফুরফুরা সিলসিলার ভোট সেটা আইএসএফ পেলো, তাহলে কি হলো, মুসলিম ভোটটা ভাগ হয়ে গেলে বিজেপির যেটা গতবারে যে উনচল্লিশ শতাংশ যেটা মেজরিটি বা সংখ্যাগুরুর ভোট, এই ভোটটা যদি বিজেপি ধরে রাখতে পারে তাহলে কি হবে, বিজেপি সরকার করবে। এবং বিজেপি সরকার করার পর আসামে বিজেপি ঠিক যেভাবে মুসলিমদের উপরে অত্যাচার নামিয়ে এনেছে হিন্দু মুসলিম নির্বিশেষে, সেই ঠিকই একইভাবে বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডা তারা ওয়েস্ট বেঙ্গলে বাস্তবায়ন করতে পারবে, যে সাম্প্রদায়িক এজেন্ডা। এই এজেন্ডা থেকে কি করেছিল তারা, মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছিল। নওশাদ সিদ্দিকীর কাজের কথা না বলে নওশাদ সিদ্দিকী কীভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, নওশাদ সিদ্দিকী কীভাবে হাঁসখালিতে হিন্দু বোনের পাশে দাঁড়িয়েছে, কীভাবে সে দুর্গাপুরে গিয়ে এক হিন্দু ভাইয়ের কাছে দাঁড়িয়েছে, কীভাবে সে রুমা উরাওয়ের আদিবাসী বোন রুমা উরাওয়ের পাশে দাঁড়িয়েছে, কীভাবে সে গঙ্গা ভাঙনে কবলিত মুর্শিদাবাদের গরিব মুসলমানদের পাশে দাঁড়িয়েছে, কীভাবে সে ফারাক্কার মালদার গরিব মুসলমান চাষিদের পাশে দাঁড়িয়েছে, এই কথাগুলো না বলে শুভেন্দু অধিকারী এবং বিজেপি কোং তারা কি করছিল যে মিডিয়ার সামনে বারবার নওশাদ সিদ্দিকীর পীরজাদা পরিচয়টাকে বেশি করে তুলে ধরছিল এবং সেখান থেকে বেরিয়ে গিয়ে আবার বিভিন্ন সবাই মুসলমানদেরকে জেহাদি, মুসলমানদেরকে কাঠমোল্লা, এরকম বিভিন্ন নোংরা সাম্প্রদায়িক কথাবার্তা ব্যবহার করছিল। ঠিক আমরা যে কথাটা আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে বলেছিলাম সেই কথাটাই গতকাল বা গত পরশু আইএসএফ এর যে প্রতিষ্ঠাতা বা আইএসএফ এর যে মূল হোতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি এই কথাটা বিভিন্ন জলসায় বলছেন যে অ্যাকচুয়ালি তিনি একটা কথা বারবার উল্লেখ করছেন যে এই যে জিনিসটা এটা কে করছে, এটা করছে হলো যে কয়েকদিন আগে ফুরফুরাই তহা সিদ্দিকীর হাতে যে তরমুজ খাচ্ছিল, তখন তিনি তৃণমূলে ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি আমরা দেখেছিলাম কি ফুরফুরা শরীফে গিয়ে তহা সিদ্দিকীর হাত থেকে তরমুজ খাচ্ছেন। তিনি পুরো বিবরণ দিয়েছেন, সরাসরি শুভেন্দু অধিকারীর নাম বলেননি যে সে কিভাবে মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। আমরা তার ভিডিওটা শুনে নেব। তাহলে আমরা যেটা দেখতে পেলাম যে আমরা যে অ্যানালিস্টটা আপনাদের কাছে দিয়েছিলাম, যে অ্যানালিসিসের কথা আপনাদের কাছে বলেছিলাম মানুষকে সচেতন করার জন্য, বিশেষ করে মুসলিমদেরকে সচেতন করার জন্য, বাংলার মুসলমানদেরকে, সেই একই কথা আব্বাস সিদ্দিকী ভাইজান তার বিভিন্ন জলসার মঞ্চ থেকে বলতে শুরু করেছেন। আমরা তার এই যে কাজটাকে এটাকে আমরা উৎসাহিত করছি, তিনি একটা ভালো কাজ করছেন। কারণ বিজেপির যে এজেন্ডা, বিজেপি এবং আরএসএস এর যে এজেন্ডা মুসলিমদেরকে ডিভাইড করা, যেভাবে উত্তরপ্রদেশে নরেন্দ্র মোদী গিয়ে আশরাফিয়া পাসমান্দা বলে মুসলমানদেরকে ভাগ করে, সেভাবে বাংলায় শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দেওয়া হয়েছে কীভাবে এই পীরপন্থী এবং যারা পীর মানে না তাদের মধ্যে ভাগ করো, কীভাবে ফুরফুরা সিলসিলা এবং অন্যান্য সিলসিলা যে আহলে হাদিস অন্য যে সিলসিলা হয় তাদের মধ্যে ভাগ করো, সেই দায়িত্বটা শুভেন্দু অধিকারী পেয়েছেন। তার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী ভাইজান স্ট্যান্ড নিচ্ছেন। আমরা সেই ভিডিওটা শুনে নেবো তিনি কি বলেছেন, তিনি কিভাবে শুভেন্দু অধিকারীর এজেন্ডাকে নস্যাৎ করে দিলেন, আপনারা এবার শুনুন।
ন্যায় পরায়ণ নেতাকে যে তার অধীনস্থ প্রজাদের ঘরে সমান নজরে দেখবে, মুসলিম হিন্দু আদিবাসী দলিত ভাগাভাগি করে না, মানুষের সেবা। তাই নওশাদ মানুষের লিডার, কিন্তু নওশাদকে ছোট করারও একটা ষড়যন্ত্র তথাকথিত একদল সাম্প্রদায়িক দলের লোকেরা করেছিল, দেখেছিলেন? আপনারা হয়তো মনে করছেন নওশাদের নাম করছে কি ব্যাপার, এটাই তো বলবো, দুঃখ এটাই। অনেকে বলে দেখেছো নওশাদের নাম করছে, তার মানে বুঝতে পারছো ভেতরে ভেতরে সব ঠিক আছে। শোনেন, আপনার বাচ্চা নওশাদ, আপনার সন্তান নওশাদ, আপনার ছেলে নওশাদ, সে যদি দালাল হয়, কেমন ছেলে বড় করেছেন বাপ হয়ে, কেমন ছেলে বড় করলেন পাড়া প্রতিবেশী, তাকে ধরে একটু বলতে পারছেন না বাপ তুমি দালালি করছো কেন, বলেন না।
মিডিয়ার কাগজ কাটিং দেখিয়ে আপনার ছেলেকে যে অপমান করে, তাকে নিয়ে সে রসগোল্লা খাওয়ান। আপনার ছেলেকে একবারও জিজ্ঞাসা করেছেন, হারা তুই কি কারোর টাকা নিয়েছিস? শরিয়াত বলছে কারো বিষয়ে তাকে জিজ্ঞাসা না করে ফতোয়া দিও না। দাদা হুজুরের ওসিয়াত নামা খুলে দেখলেন, দাদা হুজুর বলেছেন খবরদার, ভেরিফাই না করে কারো সমালোচনা করো না। শোনেন, নওশাদ সিদ্দিকীকে সবাই যখন ওর হয়ে আন্দোলন করতে লাগলো, তথাকথিত একটা ব্যক্তি যাকে আমাদেরই বাড়ি কারোর সঙ্গে তরমুজ খাওয়াতে দেখা গেছে, সে হঠাৎ করে বলে উঠলো, দেখলেন না ফুরফুরা শরীফের ভালো বংশের ছেলে পীরজাদা নওশাদ সিদ্দিকীর উপরে হামলা করা হয়েছে। ভাবলেন ওর নাম করছে না, bangla মা বাঙালি বলছি বাঁশ দিল। যদি বলেন কেমন করে? নওশাদকে সমাজের কাছে প্রমোটিং করা হলো, ও একটা পীরজাদা। তার মানে অনেকে পীরকে মানে না এই সমাজে, আছে না নাই? তারাও তো মানুষ নাকি? তারাও তো নাগরিক। লিডার হলে তাকেও সেবা করতে হবে। ও মানে কি না মানে ও আল্লাহর কাছে জবাব দেবে। আমার দায়িত্ব আমার অধীনস্থ মানুষকে দেখতে হবে। আর নওশাদ ওই ফতোয়া দিতে যায় না, দাঁড়িয়ে সালাম না বসে সালাম, ও ওয়াজ করে নাকি? আমার তোমার সঙ্গে ইখতিলাফের লড়াই থাকতে পারে, নওশাদের সঙ্গে কোনো সিলসিলা, জাত, ধর্ম, মাত কারোর লড়াই নেই। কথা বুঝে আসছে না নাই? তো এইটা করে দিয়ে ভাগ করে দিল। তার মানে কি? যাতে করে অন্য সিলসিলার লোকেরা বলে ও পীরজাদা তো সত্যি তো, যাতে ওর দিকে পুরো সবাই না চলে যায়। কেন সবাই চলে গেলে এরপরে যে আসার স্বপ্ন দেখছে সে আর আসতে পারবে না। নওশাদ তখন চলে আসবে ক্ষমতায়। বিভাজন করে দিবার প্ল্যান তৈরি করলো। তারপরে অনেক অমুসলিম ভাইরা তাকে ভালোবাসে না বাসে না। নওশাদের দুটো পরিচয়, নওশাদের দুটো পরিচয় কাদের কাছে? যারা দাদা হুজুরকে মুর্শিদ পীর বলে মানে তাদের কাছে নওশাদের দুটো পরিচয়। একটা হলো পীরজাদা আর একটা হলো ও জনপ্রতিনিধি। আর যারা দাদা হুজুরকে পীর বলে মানে না বা তাকে ভালোবাসে কিন্তু তার কাছ থেকে শিক্ষা নেয় না, এই সিলসিলার নয়, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, তাদের কাছে নওশাদের একটাই পরিচয়, নওশাদ একজন সৎ চরিত্রবান, দেশের ভবিষ্যৎ, জনগণের কণ্ঠ, একজন ন্যায়পরায়ণকারী নেতা, ন্যায়পরায়ণকারী একটা নেতা। কথা বুঝে আসছে? কিন্তু এটাকে মিলিয়ে দিবার জন্য তথাকথিত কিছু লোক টুক করে একটা কাটিতে দিল। এই প্ল্যানগুলো আমাদের বুঝতে হবে।